ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসু হিলালা শাবান লি রামাদান। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাম মিন সায়েম লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়া কাম মিন কায়েমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা সাহার। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুল রাগিমা আনফু রাজুল ইনসালাকানহু রমাদান ওয়ালাম ইউগফার লাহু আও কামা কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তো রমজান সম্বন্ধে কথা। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের আগেও রোজা ফরজ করা হয়েছিল, সে রোজাগুলি আরো কঠিন ছিল, তোমাদের রোজা সহজ। এই শেষ রাত্রে খানা খাইবে, আবার বিল ডুবলে খাইয়ে নেবে, এই শুধু অল্প কতক্ষণ সময় না খাইয়া থাকবা, এরকম নয়। আগেকার দিনের রোজা ওই একদিন ইফতারের সময় খাইতো, এ রাত্র গেছে, পরের দিন গেছে, আর পরের দিন ইফতারের সময় খাইতো। তো 12 ঘন্টার জায়গা 24 ঘন্টা, কয় ঘন্টা তারা এরকম রোজা থাকতো। তো আমাদেরটা সহজ হয়েছে না? তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরকম তোমাদের আগেকার উম্মতের উপরেও ফরজ করা হয়েছে। কেন? আল্লাহ পাকের ধনভাণ্ডারে অভাব পড়ে গেছে, কিছু জমা হোক এই জন্য নয়। আল্লাহর ধনভাণ্ডারে অভাব নাই, কি নাই? তো রোজা ফরজ করা হলো কেন? তোমরা মুত্তাকি হওয়ার জন্য। কি হওয়ার জন্য? এই রোজার থেকে মানুষ তাকওয়া অর্জন করবে। কি করবে? আল্লাহ রমজানের রোজার দ্বারা আমাদের মুত্তাকি বানাইয়া দিও। ওইদাত লিল মুত্তাকিন, মুত্তাকি হলে লাভ কি? আমি বেহেশত তৈরি করছি মুত্তাকির জন্য। দলে তাকওয়া অর্জন করলে বেহেশত পাওয়া যাবে। বেহেশতকে অল্প দাম না বেশি দাম? তাহলে রোজা তো আমাদের লাভ, রোজা তো আমাদের। আল্লাহ তুমি আমাদের রোজা শিখবার তৌফিক দান করো।
খানা খাওয়া, দিনে খানা খাওয়া, পানি খাওয়া হারাম, অথচ নিজের ঘরের খানা রাত্রে তো খাইছি, দিনে না খাওয়া হারাম। পানির তিরাস আছে, পানির তিরাস আছে, শরবত আছে, খাওয়ান যেত না, অথচ বেলা অস্ত গেলে খাওয়া যাবে। ওই সুবের সেহরি খাবার আগেও খাওয়া গেছে। নির্দিষ্ট সময়ের জন্য নিজের ঘরের নিজের খানা, এইটাও হারাম, এটাও আচ্ছা। খানা তো হালাল, কিন্তু সময়ের জন্য না হারাম, অল্প সময়ের জন্য হারাম। মিথ্যা কথা বলা কোনো সময় জায়েজ আছে নাকি? দিনে জায়েজ আছে নি? রাত্রে জায়েজ আছে নি? লাভে জায়েজ আছে নি? লাভ না হইলেও জায়েজ নেই। তো এটা তো এই হারাম। দিনের বেলায় খানা খাওয়া, পানি খাওয়া, এটাও হারাম। মিথ্যা কথা বলাও হারাম, গালাগালি করাও হারাম। কোনটা বড়? গালাগালি করাটা, মিথ্যা কথা বলাটা বড়। কেন এটা কোনো সময় জায়েজ নেই, কিন্তু খানা তো জায়েজ ইফতারের পরে, খানা তো জায়েজ সাহারির আগে, এটা তো কোনো সময় জায়েজ নেই। তাহলে বড় হারাম হইল মিথ্যা কথা বলা। কোনটা? তাহলে আমরা রোজা থাকি কিন্তু মিথ্যা কথা তো ছাড়ি না। একজনে, আপনাদের একটা ঘটনা বলি, একজনে মেঘ লাগছে, তো ফোটা ফোটা মেঘ ফটে দাও, তো গাও ভিজে যাবে, দৌড়ারি দেয়া ওই ছাদেতে ফাইভ দিয়ে হানি হরেছে, এটার তলে যায় খারিছে। কিলে খারিছে? মেঘের তুন বাঁচবার জন্য। কেন আমরা বলেন না হেতে কি বাঁচবো না, গোসল হয়ে যাব। হেতে ফোটা ফোটা হানি উঠলে অনেকক্ষণ দেরি হইল গাও ভিজতে, হেতে যেই জায়গা খারিছি এবারে গোসল হইতে কি দেরি হবে নাকি? এইটা হইল যে রোজা থাকি মিথ্যা কথা কয়, রোজা থাকি গালাগালি করে ওই হে হাগলের মতো, ফোটা তুন বাঁচার জন্য ফাইভের তলে খারিছে। আরবিতে একটা কথা আছে, ফাররা মিনাল মতরে কাররা তাহাতাল মিজাব, মেঘের ডরে হলাইলি খারুইলি ফাইভের তলে। এ তোর কাজটা আর আগলের কাম না হুরা আগলের কাম? এ আমরা হুরা আগল, খানা বাদ দিছি, ফান বাদ দিছি, কিন্তু মিথ্যা কথা ধূপ। 1300 টাকা শাড়ি বেচবো 13,000 টাকায় দাম চাইলো, এটা কি সত্য চাইলো না মিথ্যা চাইলো? হেতেও রোজাদার, হেতেও দেখছেন নি আমাদের যোগ বিয়োগের হোক বা ঠিক নেই, হোক বা ঠিক নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাম্মিন সোয়াইমিন লাইসামিন সিয়ামিহি ইল্লা জু, বহুত রোজাদার রোজার লাভ হইল উয়াস থাকন। আচ্ছা উয়াস থাকন নিলাম, আর হেডবরি খাও না না লাভ।
তো ওই রোজা সওয়াব পাবে না। অনেক রোজাদার রোজা থাকি সওয়াব পাবে না, তাহলে উপবাস থাকে তো লাভ, মানে লস। অকামিন কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লাল সাহার। অনেকজনে তাহাজ্জুদ ধরে, মানছি ঘুম যায়, এতে তো ঘুম না যায় তাহাজ্জুদ পড়লো, কিন্তু তার হরা হয় না, তাহলে তার লাভ কি? তাহাজ্জুদের সওয়াব তো হবেই না, লাভ হয়েছে অগুমা থাকা, অগুমা অর্থাৎ তার তাহাজ্জুদ কবুল হবে না। তাহাজ্জুদ। তো আপনাদের জিজ্ঞেস করি, আমরা কি এরকম রোজা থাকবো যেটার লাভ শুধু উয়াস থাকা, এরকম রোজা থাকবো? তো একটা কাজ করি, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়, মিথ্যা কথা বলবোই না, মিথ্যা কথা কারণে গিবত শেখায়ত করবো না, অমকের হুত এরকম, হুমকের বউ এরকম, এটি বলবো না, শুনবো না। গিবত করা মরা বাইয়ের গোস্ত খাওয়া, গিবত করা। আরে ওই মরা গরু খায় কুত্তায়, মরা গরু খায় কুত্তায়, আল্লাহ আকবার। কিন্তু যদিও কুত্তায় মরা গরু খায়, কুত্তা মারা খায় না, কিন্তু আমার জাতি যদিও মরা খায় কিন্তু কুত্তা মারা খায় তার নয়, এটা স্বজাতি। তো যে ব্যক্তি নিজের ভাইয়ে গীবত করে, সমালোচনা করে, সে কুত্তার থেকে খারাপ, কুত্তার থেকে। আল্লাহ তুমি আমাদের গীবতের থেকে বাঁচাও। আল্লাহ রোজার মধ্যে যেন মুখ বন্ধ রাখতে পারে। পরিপূর্ণ রোজা শুধু না খাওয়ার নাম নয়, পান না করার নাম নয়, স্ত্রী সবার বাদ দেওয়ার নাম নয়। পরিপূর্ণ রোজা কোনটা? কোনো গুনাই নেই, চোখের গুণা নাই, মুখের গুণা নাই, কানের গুণা নাই, নাকের গুণা নাই, হাতের গুণা নাই, পায়ের গুণা নাই, দিলের গুণা নাই, মস্তিষ্কের গুণা নাই। এই সবগুলিকে গুণার থেকে মুক্ত রাখা, এইটা আসল রোজা, এটা আসল। আল্লাহ আমার বড় ভয় লাগে, আমরা রোজা কোনো হারামও হয় না, সর্বরকমের গুড়া চালু আছে, শুধু খানা আর পানি বাদ আছে। এই রোজা তো আল্লাহর দরবারে কবুল হবে না। তো ভাইয়েরা, আপনারা যারা শুনতেছেন, তো একটা কথা, সারা জীবন না করি রোজার মাসটা কোনো মিশা কথা কব না, কোনো কথাই বলবো না। শেষ রাত্রের সাহারি খাওয়া এটা সুন্নত। এটা কি? কোনোদিন যদি কারেন্ট না থাকে, মসজিদ থেকে না ডাকাডাকি করে, ঘুমে ফজর আজান দিছে, সেদিনও রোজা থাকতে হবে।
বলে কেমনে? এমনি দিন এত বড়, আবার সারা রাত খেলাম না, সাহারিও খাইলাম না, এবারে রোজা কেমনে থাকে? একবারে সহজ। একবারে একটা খানা আছে খাইলে রোজা ভাঙে না। একটা খানা আছে কি খাইলে রোজা, এই খাদ্যের নাম আল্লাহর জিকির। আল্লাহর যেই রাত্রে সাহারি খাইতে পারবেন না, মসজিদে বইয়া বইয়া কোরআন শরীফ পড়িয়ে, মসজিদে বইয়া বইয়া আস্তাগফিরুল্লাহ পড়িয়ে, মসজিদে বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়ে, মসজিদে বইয়া বইয়া আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার এটি পড়িয়ে দেখবেন খাইয়াতে দিন রোজা রইছেন, ঠিক হুবহু এক, সেদিনও কোনো দুর্বলতা আসবে না। কেন? যদিও শরীরের খাদ্য বন্ধ, ওই শেষ রাত্রেও খাই নাই, রাত্রেও খাই নাই, কিন্তু আরেকটা খাদ্য চলছে, এটা হলো দিলের খাদ্য। দিলের, ও দিলের খাদ্যেও শক্তি যোগায়। আমরা এই খাদ্য খাইতেই থাকবো। কমসে আল্লাহ জিকির খাইলে কি রোজা ভাঙবে নাকি? কিন্তু দিলের শক্তি হবে। মানুষ শক্তি সঞ্চয় হয় দুইটা, দেহের খানা আর দিলের খানা। দেহের খানা যদিও বন্ধ হয়েছে, দিলের খানা বাড়াই দেব। তা আপনাদের বলি, মাঝে মাঝে দুই একদিন আমারও হয়েছে, অর্থাৎ শেষ রাত্রের খানা খাইনি, কিন্তু রোজা যে আল্লাহ রাখাইছে, একেবারে হুবহু যেদিন খাইছি যেরকম, ও খাইয়া না খাইয়াও এরকম। আমরা পরীক্ষা করে দেখেন, দেখবেন না খাইয়েও রোজা থাকতে পারবেন। আসলে একদলে কয় কয় শেষ রাত্রের খানা না খাইতে হলে কি রোজা হয় নাই? এটা একটা ভুল, এটা একটা সুন্নত না হলে রোজা হইতো না। তা ফরজ ছুটি গেলে না রোজা হয় না, এটা সুন্নতে না। তাহলে এখানে দুইটা কথা হলো, মিথ্যা কথা গালাগালি করলে রোজায় কাহিল করে। কি করে? আমরা নিজে না কাহিলি খুঁজিয়ে আনছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় একটা মহিলা বিকালবেলায় একেবারে দুর্বল হইয়া বিছনা শুয়ে গেছে, রোজা থাকবার মতো ক্ষমতা নাই। সাহাবারা আসি বলে, হুজুর ওই মহিলা তো রোজা থাকে দুর্বল হয়ে গেছে, এখন কি করা যায়? রসুলুল্লাহ একটা বাড়ি দিলেন, এই মহিলারে বমি করতে কও। আচ্ছা বলেন, বমি তো করে হেডে খানা থাকলে, এটার হেডে কিচ্ছু নাই, এটা বলে বমি করব। তো কয় আচ্ছা বমি করলে তো এবার রোজা মোটেও রাখতো না, কেন ভালো মানুষ বমি করলে কাহিল হয়, এটা এমনি কাহিল, আবার কয় বমি করতে। যাক, নবীর কথা সাহাবারা মানত, বুঝলেও মানত, না বুঝলেও মানত। আমরা ইমান ঠিক নাই, আমরা নবীর কথা বুঝলে মানি, না বুঝলে মানি না। এটা নবী মানা হয় না, এটা বুঝেরে মানা হয়। বুঝ কি আল্লাহ? আমাদের বুঝ কি আল্লাহ নাকি? বুঝ কি নবী নাকি? তো তারে পূজা করলেন করে। কথা মানবো নবী, কথা মানবো, বুঝলো মানবো, না বুঝলো।
এইটার নাম ইমান। এখন সাহাবারা বাড়ি নিয়ে গেছে, মহিলার সামনে দোষে বমি শুরু হয়েছে। বমি কি খানা ন, কাঁচা কাঁচা গোস্ত। মানুষ কয় মারে, মানুষে গোস্ত খাইলে ফাঁকাইয়া খায়, তোরে কোন বুদ্ধি আইছি, তুই কাঁচা গোস্ত খাইছিস তিনলে? আরে গোস্তই তো খাই নাই, ফাঁকান্যও না কাঁচাও খাই নাই, তাহলে বাড়ি লোক ইত্যাদি, ওইটা আল্লাহ জানে। দেখি তো গোস্ত বেরিয়েছে, আমি তো খাই নাই। রসুল্লার কাছে কয়, হুজুর এই মহিলায় কোনো গোস্তই তো খায়নি, ওনকা বমি করলো গোস্ত, এটি করতো। কয় না না, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত তো খায়নি, কিন্তু মরাবাইয়ের গোস্ত খাইছে। শুনছেন নি? কার গোস্ত? ওই যে গিবত করছে, গিবত করার কারণে এটা নবীর মোজাজা, এটা গিবতটা গোস্ত হয়ে গেছে। ওমা মহিলা বমি করার পরে ভালো হয়ে না হয়ে গেছে। মানুষে তো ভাবছিল রোজা রাখতে পারবে না, ওমা ভালো হয়ে গেছে। আল্লাহ এটি একটা সাক্ষ্য প্রমাণ। যারা গিবত করবে না, মিথ্যা কথা বলবে না, তাদের রোজায় কাহিল করবে না। তো আমরা কাহিল হই কা? আমাদের দোষে আমরা মিথ্যা কথা বলি, গিবত করি, শেকায়েত করি। মা বোনেরা, পুরুষেরা একদিন পরীক্ষা করি দেখেন, দেখবেন যেদিন কোনো বেহুদা কথা বলবো না সেদিন দেখবেন কোনো কাহিল নেই, কি নাই। আর সিদকু ইউনজি, সত্যি মানুষকে বাঁচায়। সত্যি কি করে? আমরা বাঁচতে চাই না মরতে চাই? তাহলে সত্যের আশ্রয় নিব। অল কাজিব ইহুলি, মিথ্যায় মানুষকে ধ্বংস করে। আমরা মিথ্যা কথা বলি বাঁচবার জন্য, আসলে বাঁচাবাঁচি নাই, ধ্বংস। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, তকি উসমানী সাহেবের আব্বা, রাত্রে ওই হাইটা রওনা হয়েছে বিবিরে নিয়া, হতে ডাকাতে দোষ। তো এই হুজুর আপনি আলেম মানুষ দিয়ে না, যা আছে দিয়ে না, আপনারে অপমান করতেন না। হুজুরে এখানে জেবে টেবে যা আছে দিয়ে দিস. তো ডাকাতের অভ্যাস তো আর কোনো কোনো গোপন রাখছে নি। হুজুর এছাড়া আর আসেনি কোনো? হুজুর আর নাই, থাকলে তো দিতাম। এ ছোট মাইয়া উগা, আব্বু মিশা কথাটা কইলেন কি রে? ডাকাতের কাছে মিশা কথা কইলেন কেন? ও কি মিশা কথা কইলাম? আমার গলার যে হার আছে, আপনি কইলেন কিচ্ছু নাই, এটা কি সত্য হইলো নাকি? ওই ডাকাতি শুনছে, ডাকাতে আরে মিথ্যা কথা করি বলিয়া হার রক্ষার থেকে সত্য কথা বলিয়া হার চলি গেলেই ভালো, এটা মাইয়াই কয়। ডাকাতি কয়, হুরি খোদা রে, মাইয়ার যেই বুঝ, আমরা বড়ইও দেই বুঝ নাই। তুই মাইয়ারে ধরে নিছে ডাকাতের নেতার কাছে, হুজুর এই মাইয়ারা কয় মিথ্যা কথা বলিয়া স্বর্ণের হার রক্ষা করার থেকে সত্য কথা বলিয়া হার চলে যাওয়া ভালো। সত্য কথার দাম স্বর্ণের হারের থেকে বেশি। এই সত্য কথার দাম স্বর্ণের হারের থেকে, এটা মুখে বলা সহজ, বুঝা বড় কঠিন। ডাকাত রেখে হুজুর আমরা তো যা ডাকাতি করি এটা তো মিথ্যা কাজ, এটা তো লাভ কি করলাম, ক্ষতি না করলাম। এখন ডাকাতিরা করছে কি, মাইয়ার হাতও নেয় না, হুজুর তো যেটি লিছিল এটি ফিরেই দিয়েছে, সেটিও কি দিছে? যদি মিথ্যা কথা হইতো আরো কত কিল খাইল। কি সত্য মানুষকে বাঁচায় না ধ্বংস করে? তাহলে আমরা সত্যের আশ্রয় নিব। কি করব? এই রোজাদারের রোজার দ্বারা শুধু উপবাস, ওই সে সত্য কথা বলে না, কি বলে না, মিথ্যা কথা বলে, এই রোজা কবুল হয় না। এই রোজা কি হয় না? কবুল হয় না। দোকানদার ভাইয়ের কর্মচারী আছে, আমরাও বাৎসরিক কর্মচারী আছে। কর্মচারী যদি রোজা থাকে ডিউটি কমাই দিয়ে, এই 8 ঘন্টার জায়গা 2 ঘন্টা কমাই দিয়ে, এরে তুই রোজা রইছ, রোজার কারণে তোর 2 ঘন্টা কমাই দিলাম, দেখবেন এই ব্যবসা আরো বেশি হবে, ব্যবসা আরো। ওই কুমিল্লা সালাউদ্দিন হোটেল, নুরুদ্দিন সাবলের মালিক, তো রমজান মাস হইলে কর্মচারীদের রমজানের বেতন দিয়ে ছুটি দিয়ে দেয়, বেতন না দিয়ে ন, তোরা রোজা থাকবি বেতন নিয়ে যা। হোটেল বন্ধ, হোটেল বন্ধ। আর অন্যরা নতুন হোটেল খোলে, কেন অন্যান্য হোটেল বন্ধ থাকবে, আমি যদি খুলি তুই তো গায়ে ব্যাগটি এনে আইব। ওই হোলের তলেও খোলে, হোলের তলেও আরেক বেলে বলে কি ফদ্দা টানায়, কি টানায়, খানা যে খাবায় অন্যেরা দেহি এলানি কাপড় একটা টানায়। এই বক্সগঞ্জ বাজারে এরকম হয় কিনা হয় না? আল্লাহ কত সালাকি মানুষের। নুরুদ্দিন নিজে হোটেল খোলে না, কর্মচারীর বেতন দেয়। নুরুদ্দিন ফতের ফকির হয় নাই, বরঞ্চ কুমিল্লার যত ধনির মধ্যে একজন হেমিয়া। রমজানে যদি হোটেল খোলা না লাগতে অভাবী হয়ে যেত, তো নুরুদ্দিন না অভাবী তো না। কোন দিক থেকে টাকা আসবে নিজে কল্পনাও করবেন না। বক্সগঞ্জ বাজারের হোটেল বাইরে বলি অনুরোধ, দিনের বেলা হোটেল খুলবেন না, হোটেল খুলবেন না। কোনো রুগী খাইতে চাইলে হাতে সুপে সুপে হলাই খাইবে। আপনি একবার হোটেল খুলি রোজারে অপমান করলেন, কি করলেন?
আর কিছু মুসলমানও এক গাদা মার্কা আছে, মুসলমানের সামনে সিগারেট ধরায়। কি ধরায়? এ তুই রোজাদার সামনে সিগারেট ধরাইলি কা? হেতে উত্তর আরেকটা দেয়, আল্লাহরে ডরাই না, বন্দারে ডরাই না আর কি। হেতে তো রোজা ভাঙছে, এক অপরাধ করছে, আল্লাহরে ডরাই না এই কথা কইতে তার ইমান গেছে। যে আল্লাহরে ডরায় না তার কি ইমান আছে নাকি? না। রোজা থাকি আর না থাকি অন্ততপক্ষে রোজাদারকে সম্মান করব। কি করব? সম্মান করব। কিভাবে? কেউ যদি অসুস্থ হয় রোজা ভাঙতে পারে, কিন্তু খাইব তো ঘরের কোন কোন ও রোজাদারের রোজার যেন অপমান না হয়। ওমাইয়ুআজ্জিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। রোজা আল্লাহর একটা সম্মানী জিনিস। একজন রোজাদার ব্যাগ একটা লিস্ট, আরেকজন ভাই আপনি রোজা রয়েছেন, আমার ব্যাগটা আমার তো দেন, হেতে একটা সম্মান করলো। কি করলো? গাড়ি তুলছে, একজনে সিট পাইয়া বসছে, আপনি রোজা রয়েছেন সিট টান বইয়েন, এটা রোজাদারকে সম্মান করলো। যে ব্যক্তি রোজাদারকে সম্মান করবে বোঝা যাবে তার ভিতরে ইমান আছে। কি আছে? ইমান আছে। হিন্দুস্তানের এক ঠাকুর হিন্দু, তো ছেলেমেয়েদের পরে এই মুসলমানের রোজার মাস, আমরা তো রোজা থাকি না, কিন্তু মুসলমানের সামনে সিগারেট ধরিস না, এটা একটা জিনিসের অপমান হবে। একদিন ঠাকুরে বাজারে গিয়ে দেখে যে ছেলেরা রোজা সিগারেট খায় মুসলমানের সামনে। বাজারে কিছু বলে নাই, বাড়িতে বেত লইছে, জালি বেত, ফিটা শুরু করছে। তো ছেলে সহ্য করতে না করিয়া, কাবু রোজা থাকে কি আমার ধর্মের কোনো আবাদত নাকি? রোজা থাকাকালীন কোনো আমাদের ধর্ম মতো তো কিছুই না। তো আমি যদি মুসলমানের সামনে সিগারেট খাই, আমার ধর্ম অনুযায়ী তো অপরাধ হয় না, তো আমারে মারেন কেন? আমরা কি মুসলমান নাকি? আমরা তো হিন্দু। তো ঠাকুরে একটা উত্তর দিছে, রে শোন, যদিও আমি মুসলমান না, অন্য ধর্মের একটা জিনিসকে শ্রদ্ধা করা এটা নীতি। মুসলমানের ধর্মের রোজাকে শ্রদ্ধা করা এটা নীতি। তুই শ্রদ্ধা করলি না কেন, এই জন্য ভিড়াইছি। এই ঠাকুর মারা গেছে, মারা গেছে সীতাখোলা তোলাইছে। হিন্দুরা মারা গেলে কোথায় ভরায়? সীতাখোলা। হিন্দুস্তানের এক অলিয়ে স্বপ্নে দেখে এ ঠাকুর বেহেশত আনে। অলি ওরে খাইছে রে। যে ব্যক্তি বেঈমান বেঈমান অবস্থায় মারা যায়, বেহেশত ঢুকা অসম্ভব। বেহেশত ঢুকা কিরকম? মহিষের সিদ্রি দিয়া উট ঢুকান সম্ভব?
আরে হুতে তো ঢুকাইতে পারে না, উট ঢুকাইবে কেন? কোরআন শরীফে আয়াত, যারা মারা যাবে বেঈমান হইয়া সে বেহেশত যায়, তার জন্য আসমানের দুয়ারও খুলবে না, বেহেশত ঢুকতে পারবে না যতদিন হইসের হুড়কি দিয়া উট না ঢুকতে পারে। হইসের হুড়কি দিয়ে উট ঢুকতে পারবে না কোনোদিন, কথা তো অসম্ভব। ঠাকুরের জিজ্ঞাসা স্বপ্নে, এটা ঠাকুর আমার কোরআন কি মিথ্যা নাকি? ঠাকুরে কো মা, কোরআনের মধ্যে সত্য কোনোটা নাই। কেডাই ক, কেডাই ক? ঠাকুরে কত যদি আমার কোরআন সত্য হয়, তুই না মরছ হিন্দু, তোরে না সীতা খালা তোলাইছে, আমার কোরআনে কয় অসম্ভব। ঠাকুর বেহেশত ঢুকা, তো তুই যে বেহেশত আঁটস তাহলে কোরআন সত্য হইল কেমনে? কো ঘটনা শোনো, দুনিয়ার সবে জানে আমি হিন্দু মারা গেছি, আমারে পড়াইছি, কিন্তু আল্লাহ জানে আমি মুসলমান মরছি, আমি মুসলমান। কেমনে? ও মরবার আগে দিয়ে আল্লাহ ফেরেশতা পাঠাইছে, দম যাইবার আগে দিয়ে আল্লাহ ফেরেশতা পাঠাইছে, আমারে কলমা হরাইছে, এই জন্য বেহেশতে আনতেছি। এটি কোরআন ঠিক কইছি যে বেঈমান বেহেশতে ঢুকতে জন্য কোরআন ঠিক, কিন্তু আমি যে মুসলমান হয়ে এই জন্য নাইছি। এখানে আল্লাহর ওলি কয়, ওই যে মুসলমানে মরবার সময় আরেকজনে হরান লাগে, মৃত্যু সজ্জায় শায়িত হইলে আরেকজন ফাঁসে কলমা হরণ লাগে, হইতে হইতে এতে হইলে এতে ইমানদার মরল। তুই তো হিন্দু, তোরে ফেরেশতা দিয়ে কলমা হরাইলো, এটা কি কারণ? কারণ তো আরেকটা, এটা হলো যে হোলারে হিডাইছিলাম, কি ছিলাম? মুসলমানের রোজার সম্মানার্থে সম্মান কেন রক্ষা করলি না ফিরাইছিলাম, এইটা আল্লাহ পছন্দ করছে। আল্লাহ পছন্দ করিয়া আমি বেঈমান যেন না মরি, মুসলমান হইয়া যেন মরি, ফেরেশতা ফেলাইয়া আমারে কলমা পড়াই দিছে। ও মুসলমান, রোজাদারের সামনে কেমনি সিগারেট ধরাও? একটা হিন্দু হেতে গেল কি রোজার সম্মান করিয়া ইমান নিয়া মারা গেল, ইমান নিয়া। তোমরা কি এইভাবে রোজারে অপমান করি কি ইমান নিয়ে মারতে পারবে নাকি? সাইও হোটেলওয়ালারা হোটেল খুলিও না, ইফতারের সময় বেশিও হাস্তা বেশিও, দেখবা লাভ হবে। কি হবে? কেন রোজাদারি ইফতার করাইলে, রোজা থাকলে যেই ও ইফতার করাইলেও তা, তাইলে এই নিয়তে করো, রাত্রে ইফতারের সময় খোলো, শেষ রাত্রে খোলো। অনেক রোজাদারের ঘর নাই, হেতে খাইবি সাহারি খাবে, এইটা না করবা। এই বক্সগঞ্জ হোটেলবাসী তোমরা এই কাজ করি, এই কাজ আমরা যারা শুনতেছি ইনশাল্লাহ রোজা থাকবো তো, কে কে আল্লাহ কবুল করে হাত নামান।
রোজা থাকবো যে কিরকম পরিপূর্ণ রোজা। কি রোজা? মুখের রোজা, চোখের রোজা। টেলিভিশন বন্ধ থাকবে, টেলিভিশন বন্ধ থাকবে, মুখে কোনো মিথ্যা কথা নাই, গান গাওয়া নাই, কান বন্ধ থাকবে, গান শুনবো না, গান। এই বসেন, আপনি দাঁড়াচ্ছেন কি হবে? এইটা তো আরেক গুণা করতে আসেন। আপনি কি কোনো হজে যাবে নাকি? কি ফটো উঠান কেন? ফটো উঠান বিনা দরকারে হারাম, সবার ভিতরে হারাম কাজ করে। ওই হেতেরও ভিডিও নিষেধ করছি গেলে। আজ দুনিয়াতে কোনটা ভালো মন্দ কিচ্ছু বুঝ নাই। এই যে মানুষ বইছে, এটার ফটো উঠেতে মেয়ে বইছে, এটি আজাব হবে। কি হবে? তাহলে ইনশাল্লাহ আমরা রোজা থাকবো তো, প্রয়োজনে ছাড়া কোনো কথা বলবো না, কোনো গান, মিথ্যা কথা, গালাগালি করবো না, কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়ে। আচ্ছা, আরেকটা কথা, আমাদের কিছু ছোট বাচ্চা আছে, এতারারে রোজার অভ্যাস করাবো। 15 বছরের আগে কোনো রোজা না থাকলে গুনাহ হয় না, কিন্তু মা বাপের গুনাহ হয়। তারা নাবালক অবস্থায় রোজার অভ্যস্ত করতে হবে। একবার হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন বড় মানুষ রোজা ভাঙিয়ে লেছে, কি খাইয়া? মদ খাইয়া। এতটা বানছি, মদ খাইলে তারা 80 বেত লাগাইতে হয়। তো হেতারা যে বেত লাগায়, বেত লাগাইতে কয়, রে তুই হাটটা কাটটা এত বড় গাবুর, তুই রোজা ভাঙলি কেনে? আমাদের ছোট বাচ্চারাও তো রোজা থাকে। কিতা বুঝছেন? ছোট বাচ্চারাও, আমরা বাচ্চাদের রোজার অভ্যাস বানাবেন, বানাবেন তো। এতে 10 বছর হয়েছে, অন বালে কয় না, তারে শেষ রাতে খানা খাবাইবেন, নিজের লোকে বোয়ায়া নিয়ত করবেন আগামী দিন তারে রোজা রাখাবো। হেতের কাছে কইলে হেতে ডরাইব। তো এতে 11টার সময় কয়, আম্মা খানা দাও। যদি কয় তুই রোজা রইছ, এই কথা কইলে তো সিকিউরিটিটা দিব। আমি গিয়ে রোজা আমি না খাই থাকতে পারতাম না। একটা কাজ করবে, একটা ফুটবল কিনে দিয়ে, নইলে একটা রুই দিয়ে একটা হোটলা বানাই দিয়ে, যাই কয় খেলাই আগে খেলাই আগে পরে আই খাইস। আসলে মান নিয়ত হলো খেলাত লাগিয়ে হেতে খানার কথা যেন ভুলে যায়। ছোট বাচ্চা খেলাত লাগছে তো, আর খানার কথা, রোজা একটা হয়ে গেছে তো। এই সোয়াবটা মায় হবে, এই সোয়াবটা আব্বায় ভাবে। আজীবন যত রোজা থাকবে, পরে অভ্যস্ত হওয়ার কারণে তো রোজা থাকে। ছেলে রোজা থাকিয়া যা সোয়াব পাইছে, মাতা পিতায় হুবহু তা সোয়াব পাবে।
তাহলে আর একটা মাসলা শুনলাম, ছেলেপেলেদের রোজার অভ্যস্ত করব, করবো তো অভ্যস্ত করবো। 3 10 তিনটা, প্রথম দশে একটা, দ্বিতীয় দশে আরেকটা, তৃতীয় দশে আরেকটা। ওই বুদ্ধি করবো খেলাত লাগাইতে। প্রথম এক বছরে 3টা রোজা রইল, অভ্যাস কিছু আইসি। এর পরের বছর 10টা থাকবে, কষ্ট হইতো না, অভ্যাস হয়ে গেছে তো। এর পরের বছর 30টা থাকতে আর কষ্ট হইতো না। কিন্তু মায়া করে ওই ছোট হলাম, এতে রোজা থাকলে হিত তাঁতি যাবে, আর হিত তাঁত ন ইয়া হজমি শক্তি বাড়ি যাবে। কি যাবে? আমরা হজমি শক্তি নষ্ট হয় কেবল খাওয়ার উপরে, খাওয়া খাওয়ার উপরে।